Everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এই যে দেখো রেডি হয়েছি। তো আমরা এখন মন্দির যাব। আজকে তো শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। তো ভাবলাম একটু মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসি, তারপর এসে আবার দেবাকে নিয়ে স্কুলে নিয়ে যাব। তো বাড়িতে পুজো দেওয়া হয়েছে, দেবার বাবা পুজো দিয়েছে, আমিও জল ঢেলেছি। তো এখন যাব মন্দিরে। এই দেখো পুজো দেওয়া হয়ে গেছে, দেবার বাবাই পুজো দিল, গোপালকেও দিয়েছে। এখন মন্দিরে যাব, তারপর মন্দির থেকে এসে দেবাকে স্কুলে নিয়ে যাব। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর চলো তোমাদেরকে মন্দিরটা একটু ঘুরে দেখাবো, সঙ্গে থাকো।
দেখি। এই যে বন্ধুরা, আমরা ভোলেনাথের মন্দিরে যাচ্ছি জল ঢালতে, বাবার মাথায় জল ঢালতে যাচ্ছি। ঠিক আছে?
সঙ্গে থাকো। বন্ধুরা, এই যে দেখো আমরা হরি মন্দিরে চলে এসেছি। এই যে এটা আমাদের হরি মন্দির, এখানে ভোলেনাথ শিবলিঙ্গ আছে, মায়ের কালী মন্দিরও আছে। তো দেখো, দেখতে থাকো, আমরা পুজো করি এখন। তিনটা রাখছে ধূপকাঠি।
আমাদের মায়ের মন্দির বন্ধ আছে, ভিতরে যাওয়া যাবে না? খোলা তো? ও, বন্ধ, বন্ধ আছে। ও না, খোলা আছে। জয় মা। তো বন্ধুরা, মায়ের মন্দিরে ঢুকে তোমাদেরকে দেখাতেই ভুলে গেছি, পুজো করছিলাম তো ভুলেই গেছি। তো বন্ধুরা, পুজো দিয়ে এসে এখন এই যে ছেলেকে নিয়ে যাচ্ছি স্কুল, স্কুলে দিয়ে আসি।
মা, এই কার্ড খুলে গেল। খুলে গেল।
দাও, আমার হাতে দাও। একটু উঠাইলাম। দেবা চলে এসেছে। বন্ধ করো। আস্তে আস্তে। তুলসীরে জল দাও আগে। দাও, তুলসী ঠাকুরকে জল ঢালো। নমো করো। ঘরে যাও এখন, ঘরে যাও। আস্তে আস্তে আস্তে। যাও, ঘরে যাও, যা ঠাকুর ঘরে যাও। হ্যাঁ, এই তো এখন জল ঢালো। ওম নমঃ শিবায় বলো, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তো বন্ধুরা, ছেলেকে নিয়ে আসছি টিউশন। তো ম্যাডামের বাড়ি ওই যে তো সামনেই। তো ভাবলাম এত সুন্দর জায়গাটাও খুব সুন্দর, তো ভাবলাম একটু বসেই ছিলাম ম্যাডামের বাড়িতে, তো ভাবলাম একটু ঘুরে আসি। তো দারুণ লাগছে, খুব ভালো লাগছে। এসে তারপর ভাবলাম যে দুইটা তাহলে ভিডিওই করি। তো ম্যাডামের বাড়িতে বসে থাকতে থাকতে বোর লাগছিল, বসেই ছিলাম। তো দেখছি খুব সুন্দর হাওয়া পড়ে, ভাবলাম যে যাই একটু ঘুরু ঘুরু করি। তো খুব ভালো, এত সুন্দর জায়গায়, সেই জন্য দুইটা শর্ট ভিডিও করলাম, খুব ভালো লাগলো।
মোবাইলে অতটা বোঝা যায় না, না এত সুন্দর হাওয়া। খুব সুন্দর লাগছে। এই দেখো বন্ধুরা, বাড়িতে এসে দেখি মামি দেবাকে টিউশন থেকে নিয়ে আসলাম, নিয়ে এসে ওকে খাইয়ে দিলাম। এখন এই যে রান্নাঘরে এসে দেখি মা দেখো লাড়ু বানিয়ে রেখেছে। কেমন লেগেছে তোমাদের একটু বলবে কিন্তু। আর এই যে এখন আমি চা করছি, যে আমি চা করছি, আমি আর মা চা খাবো মুড়ি দিয়ে। আজকে মুড়ি দিয়েই চা খাবো, মুড়ি মাখবো চানা দিয়ে আর চা খাবো। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও।